আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আজকে একটা কেকের ভিডিও এবং বার্থডে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে একটা ছয় ইঞ্চির মোল্ডে এক পাউন্ডের আজকে ভ্যানিলা কেক আমি হচ্ছে বেক করতে দেব। তো কিভাবে কি করেছি সেই ভিডিওটা আমি যদি করতে যাই তাহলে আজকের ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, তাই সেটা আর দেখালাম না, অন্য কোনো এক ভিডিওতে সেটা আমি অ্যাড করে দেব। দেন হচ্ছে কেকটা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কেকটা হওয়ার পর আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এখানে আমি হচ্ছে ক্রিমটা বিট করে নিয়েছি। আর ক্রিমে হচ্ছে একটু রেড কালার অ্যান্ড সামান্য একটু হলুদ কালার দিয়ে আমি একটা পিচ কালার করে নিয়েছি। জানি না ক্যামেরা এটা কতটা বোঝা যাচ্ছে। আর হচ্ছে এখানে আমি একটা স্লাইস দিয়ে দিলাম। আমি হচ্ছে কেকটা দুইটা স্লাইস করে নিয়েছিলাম, তিনটা করে নিয়ে, আপনারা চাইলে কিন্তু তিনটা করে নিতে পারেন। তো এরপরে এই যে একটু চামচটা নীল কালারের দেখছেন, এটা হচ্ছে আমি একটু চকলেট গানাশ তৈরি করে নিয়েছিলাম। সেই চকলেট গানাশে আমি একটু নীল কালার ব্যবহার করেছিলাম, সেটাই হচ্ছে এই চামচটা দিয়ে নাড়ার জন্যই চামচটা এই কালার হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি প্রথমে স্লাইসটা বসিয়ে দিলাম কেকের, দেন হচ্ছে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। আজকের ক্রিমটা দিয়ে আমি কাজ করে অনেক বেশি মজা পেয়েছি। আজকে ক্রিমটা এত সুন্দরভাবে বিট হয়েছে। আর আমি কি হচ্ছে ট্রপিক্যাল ক্রিমটা এখনও ইউজ করা হয়নি আমার, আমি হচ্ছে ইনস্টা হুইপ ক্রিমটা ইউজ করি। তো ওইটা দিয়ে আমি প্রথম থেকে কাজ শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই দেখছি। তো অনেকে কমেন্ট করে যে এই ক্রিমটা নাকি ভালো না, কাজ করলে নাকি ভালো হয় না, জানি না, আমার কাছে ভালোই লেগেছে। তো এরপর হচ্ছে ক্রিমের ওপরে ওই যে আমি চকলেট গানাশ তৈরি করে রেখেছিলাম হোয়াইট চকলেট দিয়ে, সেই গানাশটা আমি এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট একটু কালারফুল দেখানোর জন্য ভেতরের লেয়ারটা এই। তো এরপর হচ্ছে আমি কেকের আরেকটা স্লাইস বসিয়ে দিলাম। বসিয়ে দেন হচ্ছে আমি একটু চেক করে নিচ্ছি সব সাইডে ঠিকভাবে কেকের স্লাইসটা বসেছে কিনা সেটা একটু চেক করে নিলাম। দেন আবার একটু সুগার সিরাপ দিয়ে দিলাম। আর হচ্ছে এবার আমি আবার একটু চকলেট চকলেটটা আর কি দিয়ে দিচ্ছি। তো আজকের মূলত এই কেকটা হচ্ছে আমি আমার ছোট বোনের ছেলে আবরারের জন্য বানাচ্ছি। তো আবরার কিন্তু একজন কেক লাভার, আর ও কিন্তু কেক অনেক বেশি পছন্দ করে। আর ওর যেহেতু আজকে বার্থডে, তো সেজন্য ভাবলাম যেহেতু ও এ বাসায় আছে, ওর এখনও কোনো জন্মদিনে আসলে আমরা এ বাসায় সেলিব্রেশন করতে পারিনি। আর ওর সব সময় দেখা যায় বার্থডেতে অনেক বেশি বৃষ্টি থাকে, আজকেও ঠিক তেমনই বৃষ্টি আছে ছিল আর কি, মানে আছে আর কি। তো এই তো এই যে আমি এখন যখন ভয়েস দিচ্ছি এখন হচ্ছে প্রায় রাত একটা পঁচিশ বাজে, এখনও কিন্তু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
তো যাই হোক, এই তো আমি কেকটাকে একটু সুন্দর করে ক্রাম কোটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম নর্মালে। দেন হচ্ছে আমি আবার একটু বের করে আমি এখন ফুল ফিনিশিং দিয়ে নেব। আর কাজটা আমি কিভাবে করছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। আর কেক বানানো কিন্তু খুব সহজ একটা ব্যাপার না, ফিনিশিং দিতে অনেক বেশি সময় লেগে যায় যদি আপনি নতুন হয়ে থাকেন। তো কি আসলে কি ডিজাইন দিব ওর জন্য ভাবছিলাম। তো ও আসলে যেহেতু স্পাইডারম্যান পছন্দ করে, ভাবছিলাম স্পাইডারম্যানের একটা কেক তৈরি করব সে থিম দিয়ে, বাট ওইটা আসলে আমার দ্বারা হয়নি। একটু ভয় পাচ্ছিলাম যেহেতু আমি নতুন, যদি না হয়, তাই ওটা আর আমি ট্রাই করিনি। তো এরপর হচ্ছে আমি এখানে একটু ডিজাইন করে দিয়েছি ফুল দিয়ে এবং হ্যাপি বার্থডে আবরার লিখে দিয়েছি। আর বার্থডেটা লেখার সময় ক্রিমটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো এইটা যদি আমি এখন ঠিক করতে যাই দেখা যাবে আমার পুরোটা উঠিয়ে বার্থডেটা লেখাটা উঠিয়ে আবার ঠিক করতে হবে। তো এরপরে হচ্ছে আমি কেকটা নিয়ে আবরারকে একটু ছবি তুলে দিচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো কেকের কালারটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু অনেকগুলা কালার মিক্স করে একটা কালার তৈরি করা হয়। তো এরপর হচ্ছে সন্ধ্যার পর আর কি রাতের দিকে আবরার তো আমাকে পাগল করে ফেলছিল, মামুনি কখন কেক কাটবো কখন কেক কাটবো। সে তো মামুনি I love you, মামুনি তোমাকে অনেক ধন্যবাদ কেক বানানোর জন্য, এগুলো বলে আমাকে পাগল করে ফেলছিল। তো আবরার, আইজা আর হচ্ছে রুতবি ওরা সবাই কেক কাটতে বসে গেল, আর আমরা সবাই ওদেরকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। তো তিনজনকে দেখেই কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।